Welcome to my new blog. আজকের ব্লগ হচ্ছে আমরা জামালপুর থেকে একটু এগিয়ে গিয়ে মোটামুটি 3 কিলোমিটার দূরে সুরেকান্না জায়গা আছে, সেই সুরেকান্নার চকদিঘি মোড়। সেই চকদিঘিতে সিনহা রায়ের কাচারি বাড়ি নামে এই পরিচিত এই রাজবাড়িটি। এখন এটা সবাই সচরাচর এটাকে বেশিরভাগ মানুষজন এটাকে বাগান বাটি বলে চেনে, বাগান বাড়ি নয়, বাগান বাটি বলে চেনে। তো সেইটা আমরা অনেকদিন ইচ্ছা হলো যে এটা একবার আসি, এখানে এক্সপ্লোর করি, এটাকে দেখি। তো গাইস আমরা এসে গেছি এটাকে দেখবো বলে। ভেতরে ঢুকতে দিচ্ছে না, খুব চেষ্টা করে ভেতরে ঢুকলাম, এখনো মানুষজন নেই, যদি আবার তাড়িয়েও দেয় বলা যায় না। তো তো ওটা এক্সপ্লোর করতে আমরা এসেছি গাইস। দেখো তোমাদের এখানে দেখাচ্ছি কেমন। তো গাইস চলে এসেছি আমরা এই বাগানবাটিতে, দেখতেই পাচ্ছ তুমি। কোনো সময় এটা যেটা আমি জানতে পারলাম এটা 350 বছর পুরনো। এখানে অনেক বড় বড় নৃত্যশিল্পী থেকে বড় বড় যারা অ্যাক্টার আছে সেই অ্যাক্টাররা এখানে আসতো। তার মধ্যে সব থেকে বড় সত্যজিৎ রায়, সে এখানে এসে তারা শুটিং করে গেছে।
বড় ডাইরেক্টর
তাদের সাথে সাথে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, তার এখানে লাইব্রেরিও ছিল, সে লাইব্রেরিটা আমরা দেখবো বা তোমাদের এখানে দেখাবো। তো চলো গাইস তোমাদের এখানে দেখাই। তো গাইস আমরা ভিডিও করতে এসেছিলাম এখানে। এখানকার যারা মানে দেখভাল করে আর কি, তারা বললো যে চাবি দিয়ে দেবো, এটা প্রাইভেট প্রপার্টি, এখানে আসা মানে যাবে না আর কি, কোনো আম মানুষ আর কি, জনতা। তো সেই জন্য আমরা চলে যাচ্ছি আর কি করবো, ব্লগ বানানো অতটা হলো না, যেটুকু হয়েছে সেইটুকুই আপনাদের কাছে আমরা তুলে ধরবো, আপনারা দেখুন। আর আসার ইচ্ছা হলে আসবেন, আর কিন্তু তাড়িয়েও দেবে। তো গাইস আমরা যাচ্ছি এবার বাড়ির দিকে রওনা দিচ্ছি।